আবারও যান দুর্ঘটনা ঘটল রাজধানীর নন্দননগর স্কুল চৌমুহনী এলাকায়। স্কুটির সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। তাতে গুরুতরভাবে আহত হন কৃষ্ণনগর এলাকার বাসিন্দা উপেন্দ্র রিয়াং এবং দেবাশিস দেববর্মা। দেবাশিস দেববর্মা স্কুটিতে করে নন্দননগর যাওয়ার পথে একটি ট্রাক গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতেই গুরুতরভাবে আহত হন স্কুটিতে থাকা উপেন্দ্র রিয়াং এবং দেবাশিস দেববর্মা। বর্তমানে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। জিবি হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। তাদের দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। কর্তব্যরত ডাক্তার নিজেই তা স্বীকার করেছেন। ডাক্তাররা সর্বাত্মক চেষ্টা করেছেন, তারপরও কি হবে এখনোই বলা যাচ্ছে না। প্রসঙ্গত, সড়ক দুর্ঘটনা এড়াতে সরকার কতই না ব্যবস্থা নিচ্ছে, তা সত্ত্বেও কোনোভাবেই যান দুর্ঘটনা এড়ানো যাচ্ছে না।
যে আপনারা কি পেয়েছেন বা কি হয়েছিল?
আমাদের এখানে দুজন রোগী এসছে কিছুক্ষণ আগে। একজনের নাম আমরা পেয়েছি উপেন্দ্র রিয়াং, হ্যাঁ, আরেকজনের নাম এখনো আমরা জানতে পারিনি। তো দুজনের অবস্থাই খুব ক্রিটিক্যাল আছে। আমরা সমস্ত ধরনের পরীক্ষা নিরীক্ষা করে নিচ্ছি। দুজনের মাথাতেই প্রচণ্ড ব্লিডিং হয়েছে, দুজনেরই পা হাড় দুটোই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এই জন্য আমরা প্রাইমারিলি সমস্ত ট্রিটমেন্ট দেওয়া চলছে। নিউরো সার্জারি থেকে এসে গেছে সবাই, এখন ট্রিটমেন্ট চলছে। কিন্তু রোগীর কন্ডিশন খুব সিরিয়াস, কি হবে এখন বলা যাচ্ছে না। We are trying.
আর এটা কি দুর্ঘটনা না অন্য কিছু?
হ্যাঁ, আমরা যতটুকু খবর পেয়েছি যে ওরা একটা বড় গাড়ির সঙ্গে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। হ্যাঁ, একটা বড় লরি মোস্ট প্রবাবলি, ওরা বাইকে ছিলেন, ওখান থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটুকুই আমরা খবর পেয়েছি।
উপেন্দ্রর সঙ্গে একজন যুবক আছে, ওনার নাম পরিচয় পাওয়া গেছে।
নামটা এখন অবধি আমরা কিছু পাইনি, এখন অবধি আমরা আননোন হিসেবেই ভর্তি করে রেখেছি। বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, যতটুকু আমি জানি। ওরা এলে ও বাড়ির নাম টাম পাওয়ার পর সবকিছু ওকে করা।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.